আসসালামু আলাইকুম guys, welcome to new another blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে চলে যাচ্ছি কোতারায়া, ভাগিনা দেশে যাবে তার জন্য কিছু কেনাকাটা করতে। কোতারায়া যাওয়ার আগে আমরা সকলে দুপুরের খাবারটা সেরে নিলাম। দেখতে পাচ্ছেন মহিন ভাই, সুমন কাকা, হাবিব ভাই, হচ্ছে আমাদের জসিম ভাই, এটা হচ্ছে আমাদের সুমন ভাই 2, এটা হচ্ছে আমাদের রত্না ভাবি, কবির।
কবির ওয়াল্লাহি মুখ মাফি।
এই যে আসছে আসছে, এই যে ঠিক আছে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম। মাঝপথে আমাদের সাথে যোগ দিলেন শাহপরান ভাই এবং হানিফ ভাই। তো বরাবরের মতো আজকে আমরা এমআরটি হয়ে কোতারিয়ার পথে রওনা দিচ্ছি। এমআরটি থেকে বাইরের দৃশ্য। এমআরটি থেকে নেমে আমরা চলে যাচ্ছি কোতারায়া। চলে আসলাম মাইডিনে, MyDin সুপার শপ। এখানে সকল ধরনের সামগ্রী পাওয়া যায়। এ হলো বাগিনা সাগর। বাগিনার সব কেনাকাটা আগেই শেষ, এখন শুধু চকলেট নেওয়ার বাকি। চকলেট নিতেই বাগিনা সহ আমরা মাইডিনে আসলাম। বাইরে থেকে দুটি ব্ল্যাঙ্কেট নিবে বাগিনা, যার জন্য এখানে আসা। বাগিনাও দেখলাম অনেকগুলো চকলেটই নিয়ে ফেলেছে ঝুড়িতে। আমাদের চকলেট প্রায় নেওয়া শেষ। তারপর কিছুক্ষণ ভিতরটা ঘুরে দেখলাম।
ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা বিল পে করে বের হয়ে গেলাম। MyDin থেকে বের হয়ে আমরা চলে গেলাম আমাদের ব্ল্যাঙ্কেট কেনার জন্য বাঙালি এক দোকানে। অনেকগুলো ব্ল্যাঙ্কেট দেখার পর এই দুইটা ব্ল্যাঙ্কেট পছন্দ হয়েছে, আমরা এই দুইটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম। আমাদের ব্ল্যাঙ্কেট নেওয়া শেষ। ব্ল্যাঙ্কেট এবং চকলেট কেনা শেষ। আমাদের এটুকুই ছিল আজকের কেনাকাটা। কেনাকাটা শেষ করে গাড়ি বুক করলাম, গাড়ি চলে এসেছে। সকল মালপত্র গাড়িতে তুলে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। চলুন মালয়েশিয়ার ওয়েদার দেখতে দেখতে আজকের ব্লগটি শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো।